আসসালামু আলাইকুম সবাইকে। আমরা মায়েরা একটা বিষয় নিয়ে অনেক বেশি চিন্তিত থাকি, আর সেটা হচ্ছে বাচ্চার ঠান্ডা কাশি নিয়ে। সারা বছরই আমাদের বাচ্চাদের সর্দি কাশি লেগেই থাকে। আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে বা শীতকালে বাচ্চাদের সর্দি কাশি বেশি লেগে থাকে। বাচ্চাদের অনেক সময় অ্যালার্জিজনিত কারণে বা ধুলাবালি থেকে সর্দি কাশি হয়ে থাকে। এর জন্য বাচ্চাকে ঘন ঘন ওষুধ না দিয়ে ঘরোয়া পদ্ধতিতে এর উপশম দূর করতে পারি। তাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বাচ্চার সর্দি কাশি ও বুকের কফ জমে থাকা মুক্ত করা যায়। তো তৈরি করতে আমার এখানে যা যা লাগবে, এখানে আমি নিয়ে নিয়েছি আদা কুচি সামান্য পরিমাণের। তো আর তারপর হচ্ছে এখানে আমি নিয়ে নিয়েছি লং চার পাঁচটা, এখানে দুইটা এলাচ আর কয়েকটা তুলসী পাতা। তো আমি এখন এগুলোকে ভালোভাবে ফুটিয়ে নিব। তো প্রথমে আমি পানিটাকে বলক আসা পর্যন্ত ওয়েট করব। তো এখানে আমার পানি বলক চলে আসছে। এই পর্যায়ে আমি এক একটি উপকরণ দিয়ে দিব। তো প্রথমে আমি এখানে দিয়ে দিলাম আদা কুচি, তো তারপর দিয়ে দিব এখানে লংগুলো, তারপর আমি দিয়ে দিব এখানে এলাচ দুইটা, এরপর আমি দিয়ে দিব এখানে তুলসী পাতা। তো তোমরা এখানে চাইলে অনেক বেশিও বানাতে পারো, আমি এখানে পরিমাণ মতো বানিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ একদম লো হিটে থাকবে। আমার যতক্ষণ না পর্যন্ত সব কিছুর থেকে রস না বের হবে, পানির কালার চেঞ্জ না হবে, ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে ফুটিয়ে নিব ভালোভাবে। তুলসী পাতা, আদা, লং, এলাচ প্রত্যেকটি উপাদানই সর্দি কাশির জন্য অনেক উপকার, যা বাচ্চাদের ঘন ঘন ওষুধ না দিয়ে আমরা এইভাবে করে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে দিলে বাচ্চাদের ওষুধ খাওয়ার ঝামেলা থেকে মুক্তি পাবে। অনেক সময় বাচ্চাদের ওষুধ বারবার খাওয়ালেও তার বিপরীত হতে পারে। এই রসটি শুধু বাচ্চাদের না, বড়দেরও সর্দি কাশিতে উপকার করবে। এই রসটি ম্যাজিকের মতো কাজ করবে বড় ছোটদের, কারণ হচ্ছে এতে প্রত্যেকটি উপাদান হচ্ছে অনেক বেশি উপকার। দেখো এখানে আমার কালার আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নিব, তাহলে ভালোভাবে সব কিছুর রসটা বের হবে। তো এখানে আমার প্রায় হয়ে গিয়েছে। দেখো পানির কালারটা কতটা চেঞ্জ হয়ে আসছে আর পানি শুকিয়েও গিয়েছে। তো এভাবেই করেই তোমরা বাচ্চাদেরকে রস করে দিতে পারো এবং এই রসটি তোমরা একটু বেশি করে করে সকাল দুপুর বিকাল এক চামচ বা দুই চামচ করে বাচ্চাদেরকে খাইয়ে দিতে পারো। তোমরা চাইলে এখানে মধু অ্যাড করতে পারো, আর এক বছর নিচে বাচ্চাদেরকে মধু দেওয়া যাবে না। আমার মেয়ের ঠান্ডা কাশি হলেই আমি এভাবে করে আমার মেয়েকে খাওয়াই, তো ওরও অনেক উপকার হয়। তো তোমরা তোমাদের বাচ্চাদেরকে এভাবে করে তৈরি করে খাওয়াতে পারো, ইনশাল্লাহ ওরাও অনেক উপকার পাবে। তো আমার ভিডিওটি যদি আজকে তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।